বাংলার কৃষকদের জন্য সুখবর, অ্যাকাউন্টে টাকা দিচ্ছে রাজ্য সরকার। টাকা না পেলে এই তালিকা অবশ্যই দেখুন, ওই লিস্টে আপনাদের নিজেদের নাম রয়েছে কিনা অবশ্যই চেক করে নিন। আর টাকা যদি না পেয়ে থাকেন, যদি না টাকা অ্যাকাউন্টে ঢুকেছে কি করবেন, সমস্ত কিছু ডিটেলসে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলবো। তো আশা করব সম্পূর্ণ ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আশা করব ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এইভাবে লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আপনারা বেল আইকন প্রেস করে রাখবেন, সবার প্রথমে নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন, যাতে আপনারা সবার প্রথমে ভিডিওটি দেখতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এখানে বলা হয়েছে দেখুন, বাংলার কৃষকদের জন্য বড় সুখবর, কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তির টাকা ঢুকেছে অ্যাকাউন্টে, নিজের নাম দেখে নিন। যে সমস্ত কৃষকদের জন্য বিরাট সুখবর, কৃষক বন্ধুর টাকা ঢুকেছে কিনা বা এই প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে এই প্রশ্ন যাদের রয়েছে তাদের জন্য সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে শুরু করলো কৃষকদের অ্যাকাউন্টে। পশ্চিমবাংলার অনেক সংখ্যক কৃষকই এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার মারফত অর্থ সাহায্য পেয়ে থাকেন। সাধারণত বছরে দুবার তাদের টাকা দেওয়া হয়ে থাকে এই প্রকল্পের মাধ্যমে। একটি খারিফ মরশুমের টাকা, যেটি আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে পান কৃষকরা। আরেকটি হলো রবি মরশুমের টাকা, যেটি ডিসেম্বর থেকে জানুয়ারি মাসের মধ্যে ঢোকে কৃষকদের অ্যাকাউন্টে। এবছরে খারিফ মরশুমের টাকা ইতিমধ্যে বিতরণ করা হয়ে গেছে। এবার রবি মরশুমের টাকা পাওয়ার পালা আপনাদের, যা ঢুকতে শুরু করে দিয়েছে ইতিমধ্যে অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। আর সরকার মারফত জানা যাচ্ছে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহের মধ্যেই কৃষক বন্ধুর প্রকল্পের টাকা পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। আপনিও কি টাকা পেয়েছেন? যদি না পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারেননি বা কৃষক বন্ধু প্রকল্প কী এইসব সম্বন্ধে আপনারা জানেন না, তো সেই সব বন্ধুদের জন্য আমি জানিয়ে রাখি কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে, যে দেশের কৃষি ব্যবস্থাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এখনও পর্যন্ত কেন্দ্রীয় তথা বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ থেকে অনেক ধরনের প্রকল্প চালু করা হয়েছে। এই প্রসঙ্গে বিশেষভাবে উল্লেখযোগ্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রাজ্যের সমস্ত কৃষক শ্রেণীর মানুষদের জন্য চালু করা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প। এর মাধ্যমে রাজ্যের প্রতিটি কৃষককে সরাসরি রাজ্য সরকার মারফত অর্থ সাহায্য প্রদান করা হয়। এ অর্থ তাদের কৃষিকাজ এবং সাংসারিক জীবনযাপনের ক্ষেত্রে অনেকাংশ সহায়তা করে। এবার আপনাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন হতে পারে যে এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণ করার জন্য কী কী যোগ্যতা লাগবে বা কী কী কাগজ লাগবে। কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করতে গেলে একজন কৃষকের অন্ততপক্ষে 1 একর পরিমাণ জমি থাকা আবশ্যক, তবেই তিনি এই স্কিমে টাকা পান।
আর তার বেশি জমি থাকলে তো আরোই ভালো। এই প্রকল্পের টাকা পেতে হলে নিজের শর্তগুলো আপনাদের পূরণ করতে হবে। নম্বর হলো নিজ নামে জমি থাকতে হবে অবশ্যই, সেই জমির পর্চা থাকতে হবে, আধার কার্ড থাকতে হবে এবং সেই এলাকার ভোটার অবশ্যই হতে হবে। কি কি সুবিধা দেওয়া হয়ে থাকে কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে? প্রথমত কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন ৪,০০০ এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত ভাতা দেওয়া হয়। দ্বিতীয়ত, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষক ১ একর পরিমাণ জমি দিয়ে আবেদন করেন তাদেরকে একটি কিস্তি মারফত নগদ ২,০০০ টাকা প্রদান করা হয়। আর যারা ১ একরের বেশি পরিমাণ জমি দেখান তাদেরকে একটি কিস্তিতে নগদ ৫,০০০ টাকা ভাতা দেওয়া হয়। ৩ নম্বর বলা হয়েছে দেখুন, এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের মৃত্যুর পর তার পরিবারকে ২ লক্ষ টাকা পর্যন্ত বিমার সুবিধা প্রদান করা হয়ে থাকে সরকারের পক্ষ। এবার আমি আপনাদের বলবো যে আপনাদের কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা পেয়েছেন কি পাননি কিভাবে আপনারা জানবেন বা দেখবেন। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন কি পাননি সেটা দেখার জন্য প্রথমে আপনাদের যে কোনো একটা সাইট ওপেন করে নিতে হবে। চাইলে আপনারা ফোন থেকেও করতে পারেন বা কম্পিউটার যদি থাকে কম্পিউটার থেকে আপনারা যে কোনো একটি সাইট ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর আপনারা প্রথমে আপনাদের কি করতে হবে, কৃষক বন্ধু প্রকল্পের জন্য যে সরকারি ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা যাবেন, কৃষক বন্ধু বলে লিখবেন। লেখার পর দেখবেন এখানে একটা অপশান আপনাদের থাকবে চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরপর আপনারা সিলেক্ট লেখাটাতে আপনারা ড্রপ ডাউন করবেন। করার পর ওইখান থেকে যে কোনো একটি আপনারা সিলেক্ট করবেন, হয় আপনাদের আধার কার্ড নাহলে ভোটার কার্ড, যে কোনো একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের যেটা সিলেক্ট করবেন সেটা নম্বর দেবেন এবং টেক্সটটা দেখে দেখে টাইপিং করবেন। টাইপ করার পর এবং চেক বক্সটা যে রয়েছে সেই চেক বক্সটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের জাস্ট অপশানে ক্লিক করতে হবে। সার্চ অপশানে ক্লিক করলেই অল ডিটেলস আপনারা দেখতে পাবেন। এখানে যদি আপনারা দেখেন যে অ্যাপ্রুভ স্ট্যাটাস দেখাচ্ছে তাহলে জানবেন আপনার কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্তকরণ সম্পূর্ণ হয়ে গেছে। এরপর চেক করুন আপনার ট্রানজ্যাকশান স্ট্যাটাস। ট্রানজ্যাকশান স্ট্যাটাস লেখার নিচে যদি আপনার ADA upload লেখা থাকে তাহলে আপনারা বুঝবেন যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর অফ এগ্রিকালচার আপনার আবেদন ভেরিফাই করেছেন। আর যদি DDA upload লেখা থাকে তাহলে বুঝবেন ডেপুটি ডিরেক্টর আপনার আবেদন ভেরিফাই করেছেন। এরপর প্রধান ধাপ, টাকা ঢুকেছে নাকি তা কিভাবে জানবেন? যদি কৃষক বন্ধু স্ট্যাটাস ট্রানজ্যাকশান স্ট্যাটাসে লেখার নিচে ট্রানজ্যাকশান সাকসেস লেখাটি থাকে তবেই জানবেন আপনার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে চলে গেছে, অন্যথায় আপনাকে অপেক্ষা করতে হবে টাকা ঢোকার জন্য। তো আপনারা বুঝতেই পারছেন যে সমস্ত বন্ধুরা আপনারা টাকা পাননি আপনারা অবশ্যই স্ট্যাটাসটা চেক করে নেবেন। যদি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে থাকে বা ডিডিএ আপলোড বা ADA upload হয়ে থাকে, সমস্ত কিছু ডিটেলস আমি বললাম। তো ওয়েট করুন, আপনাদের টাকা অবশ্যই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
সরকারি বা বেসরকারি প্রকল্পের বিভিন্ন তথ্য বা খবরাখবর পাওয়ার জন্য অবশ্যই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখুন।